আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। Bangla Voice AI সবাই জানেন, দুর্দান্ত বাংলা ভয়েস TTS হিসেবে কাজ করছে এবং খুব সুন্দর স্মুথলি ন্যারেটর দিয়ে আমাদের ভয়েসগুলো ডিজাইন করা হয়। আমাদের আর নতুন একটা টুলস নিয়ে এসেছি, যেটা হচ্ছে যে আপনি চাইলে এখন থেকে script to image plus TTS এই পাওয়ারফুল টুলসটার মাধ্যমে আপনি হচ্ছে আপনার গল্পের পুরোপুরি ইমেজ এবং TTSটা একসাথে পেয়ে যাবেন, যেটা কম্বাইন হয়ে কাজ করবে। আমাদের পূর্ববর্তী যে দুইটা টুলস ছিল, আপনারা টেক্সট বাংলা স্পিচ এবং বাল্ক bangla TTS যেটা ব্যবহার করছেন, এইগুলোরও আপনারা হচ্ছে প্রপারলি এখন বেটার ভার্সন পাবেন। সব কিছু আমাদের আপডেটেড হয়েছে। Script to image plus TTS কীভাবে কাজ করে আমি যদি আপনাকে দেখাই, এটা একটা স্টোরি বোর্ডের মতো কাজ করে। ফর এক্সাম্পল, টেক্সট ইম্পোর্ট বা হচ্ছে ফাইল ইম্পোর্ট, আপনি ফাইল দেখাই দিলে দেখা দিতে পারবেন, বা হচ্ছে টেক্সট ইম্পোর্ট। এখানে আমার একটা ডামি টেক্সট আছে এবং হচ্ছে প্রফেশনালি ইমেজ স্টাইল আছে প্রায় 74 প্লাস। যে কোনো পছন্দের ডিজাইন যদি আপনি দেখাই দেন, যেমন ধরেন আমি এটা দেখালাম, এর পাশে প্রিভিউ বা এখানে প্রিভিউ দেখতে পাবেন। বড় করে দেখতে চাইলে এখানে দেখবেন, ছোট করে এখানে। জেন গার্ডেন বা মিনিমালিস্ট রুম, যেটাই আপনি দেন না কেন, যেহেতু এটা একটা স্টোরি বোর্ড, তাই আমি হচ্ছে ব্যাকরুমস বা হচ্ছে নয়েজ নস্টালজিক ফিল্টার দিয়ে ট্রাই করতে পারি। এখানে হচ্ছে আপনার ইমেজ ওরিয়েন্টেশন বা হচ্ছে আমরা ইমেজের সাইজ বলি, পোর্ট্রেট, ল্যান্ডস্কেপ এবং স্কোয়ার, তিনটা সাইজ রাখছি, কারণ আমি জানি এই তিনটা সাইজই হচ্ছে আপনাদের ভিডিও কন্টেন্ট ক্রিয়েশনের মেইন পক্ষ বা পরিপক্ক জিনিসটা হয়। তো সেখান থেকে মোস্ট অফ the time আমরা ইউজ করি পোর্ট্রেট অথবা হচ্ছে ল্যান্ডস্কেপ। আমি ল্যান্ডস্কেপ সিলেক্ট করলাম, প্রসেসে দিবেন, আপনার স্ক্রিপ্টটা প্রসেসে চলে যাবে। এবং এটা কিভাবে কাজ করে, প্রসেসে যাওয়ার পর আপনার এই যে গল্পটা আপনি প্রথম বক্সে আমাদের দিলেন, সে প্রসেস করে হচ্ছে আপনার গল্পটাকে আমার সিস্টেম টোটাল সিনে ভাগ করবে। যেমন সে 140 ওয়ার্ডকে স্মার্টলি 5টা 11টা সিনে সে ভাগ করছে, 5 সেকেন্ড ডিউরেশন লেন্থ মেনটেন করে। দেন হচ্ছে স্টাইলটা কল করছে, দেন স্টাইল এবং হচ্ছে টোটাল ডিউরেশন আমাদের ভিডিওটার হবে, অর্থাৎ 140-এর ওয়ার্ড কাউন্টের ডিউরেশন হবে টোটাল প্রায় 1 মিনিটের মতো, 55 সেকেন্ড। দেন আমি যদি নস্টালজিক ফিল্টার দিয়ে প্রম্পট জেনারেটর পাঠাই, তাহলে হচ্ছে সে প্রথমে আমার জন্য প্রম্পটগুলো জেনারেট করে। অর্থাৎ ধরেন আমার স্ক্রিপ্টে ছিল once upon a time there was a brave your knight name Sir Alex who live in a, এতটুকু পর্যন্ত। তো এটার জন্য একটা প্রম্পট, এটার জন্য একটা প্রম্পট, এটার জন্য একটা প্রম্পট, এটার জন্য একটা প্রম্পট, প্রত্যেকটা স্টোরি লাইনের জন্য আলাদা আলাদা প্রম্পট তৈরি করছে, যেন আপনার গল্পের কনসিস্টেন্সির সাথে ভয়েসের কনসিস্টেন্সি সিমিলার টু সিমিলার থাকে।
এখন আপনার যদি এই প্রম্পটটা ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে আপনি এডিট অপশনে ক্লিক করে আপনার মতো কোনো প্রম্পট আপনি এখানে বসায় দিতে পারেন। আরও কোনো এলিমেন্টস, আর কোনো জিনিস, আর কোনো হোয়াটএভার যেটা আপনি চান। But most of the time generally যেভাবে আছে এভাবেই আপনাকে বেস্ট আউটপুটটা দেবে। I recommended this. দেন আপনি হচ্ছে জেনারেট নস্টালজিক ফিল্টার ইমেজ এখানে ক্লিক করবেন, স্টাইলটা কল হয়ে দেন আসলো। দেন এই টোটাল প্রসেসটার জন্য আপনার থেকে মাত্র 11 ক্রেডিট চার্জ করা হবে। অর্থাৎ একটা ইমেজের জন্য, প্রথমে যেহেতু ইমেজ হবে, একটা ইমেজের জন্য আমরা এক ক্রেডিট করে চার্জ করতেছি শুধু এই মডেলটাতে। আমাদের আলাদা ইমেজ মডেল রয়েছে, সেটা ব্যবহার করলে 5 ক্রেডিট করে চার্জ করবে। দেন কনফার্ম জেনারেটে ক্লিক করলেই আপনার প্রসেসিংটা শুরু হবে এই ইমেজ মডেলের আন্ডারে, অর্থাৎ এই সিলেক্টেড স্টাইলের এই রেজলিউশন, টোটাল ডিউরেশন এবং টোটাল 11টা প্রম্পট নিয়ে 11টা ইমেজ হবে, 5 সেকেন্ড করে 11টা সিনের জন্য টোটাল ওয়ার্ড কাউন্ট 140। পুরো গল্পভিত্তিক সিনেমাটিক ইমেজ আপনি পাবেন। দেন আমি আরও একটা অপশন অ্যাড করছি, যেটার সাথে আপনি হচ্ছে ফুল গল্পভিত্তিক বাংলা হোক ইংলিশ হোক, এখন থেকে আপনি বাংলা ইংলিশ দুটোই নিতে পারবেন। গল্পভিত্তিক আপনি ভয়েসও একসাথে নিয়ে নিতে পারবেন। তাহলে আসলে একজন এডিটর বলেন বা একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর বলেন, তার আসলে দরকার কি এই দুইটা জিনিসই। একটা ভয়েস প্রপারলি, স্ক্রিপ্ট তো সে আগেই লিখছে, যেটা আমার টুলসকে দিছে, সে মেনটেন করে সিন হিসেবে ইমেজ তৈরি করে দিছে, পাশাপাশি হচ্ছে আপনাকে ভয়েস তৈরি করে দিচ্ছে। দেন আপনি শুধু ক্যাপকাটে নিয়ে এটাকে জাস্ট কাটছাট করে জোড়া দিয়ে আপনার এডিট স্কিলটা শো করে দেন আপনি একটা proper cinematic story based video তৈরি করে ফেলতে পারবেন। সো কথা বলতে বলতে আমাদের এদিকে হচ্ছে প্রসেসিং হচ্ছে ইমেজগুলো, যেহেতু প্রায় 11টা ইমেজ তৈরি করবে। সো এদিকে প্রসেসিংটা শেষ হচ্ছে। ইমেজটা শেষ হলে আমরা হচ্ছে সবগুলো ইমেজের প্রিভিউ দেখতে পাবো। এই জায়গাটা একটু ফাস্ট ফরওয়ার্ডে যাক। ওকে, প্রায় 90% আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, সবগুলো কমপ্লিটেড হওয়ার পরে আপনি হচ্ছে সবগুলো ইমেজ এখানে দেখতে পাচ্ছেন। আপনি এখানে ক্লিক করলে ইমেজগুলো দেখতে পাবেন। চাইলে এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারেন। সরি, চাইলে প্রতিটা ইমেজ এখান থেকে ভিউ করতে পারেন।
ওকে ওকে, দেন ইমেজগুলো ভিউ করার পর আপনার হচ্ছে generate audio for all scenes, এখানে ক্লিক করলে আপনি হচ্ছে হাই কোয়ালিটি বাংলা, যেটা আমাদের নতুন ভয়েস TTS, এখান থেকে যে ভয়েসটা পছন্দ সেটা নিতে পারেন, বা লো কোয়ালিটি কম ক্রেডিটের জন্য চাইলে এটা নিতে পারেন। দেন হচ্ছে গ্লোবাল ল্যাঙ্গুয়েজ আমরা অ্যাড করছি নতুন করে, হচ্ছে প্রায় আমাদের 47টা ইংলিশ ভয়েস তৈরির জন্য আমরা অপশন দিয়েছি। আপনি চাইলে যে কোনো ভয়েস নিতে পারেন, যেমন উইলিয়ামস ভয়েসটা আমার খুব ফেভারিট, আমি সেটা নিতে পারি। জেনারেট অডিওতে ক্লিক করলে টোটাল ক্যারেক্টার এত এবং হচ্ছে ক্রেডিট 15 ক্যারেক্টারের জন্য এক ক্রেডিট করে চার্জ করবে, টোটাল 55 ক্রেডিট এখানে আপনার খরচ হবে। আমি জেনারেটে ক্লিক করলাম, আমার অডিও জেনারেটিং মোডে চলে গেল। খুব স্বল্প সময়ের মধ্যে সবগুলো অডিও আপনার জেনারেট হয়ে যাবে। জেনারেট হওয়ার পরে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার অডিওগুলো জেনারেট হয়ে গেছে। দেন আপনি ডাউনলোড কমপ্লিট জিপ ফাইলে ক্লিক করবেন। জিপ ফাইলে ক্লিক করার পরে আপনি আপনার প্রজেক্ট ডাটা, আপনার প্রম্পট কী ছিল, আপনার কি স্ক্রিপ্ট আপনি আমাদেরকে দিয়েছিলেন, এবং হচ্ছে আপনার ইমেজ ফোল্ডার, আপনার অডিও ফোল্ডার, সব কিছু আপনি এখানে A to Z দেখতে পাবেন। বলতে বলতে আমাদের 11টা অডিও জেনারেট হয়ে গেছে সিনের জন্য, 11টা সিনের জন্য। দেন আমি হচ্ছে সবগুলা ফাইল এখানে ডাউনলোড কমপ্লিট জিপে ক্লিক করলাম। এটা ক্লিক করার পরপরই আমাদের হচ্ছে ফুল প্রজেক্ট ফোল্ডারটা ডাউনলোড হয়ে গেছে। আমি যদি আপনাদের একটু দেখাই, এটা জিপ ফাইল আমি পেলাম, দেন এক্সট্রাক্ট করলাম। ওকে, এক্সট্রাক্ট করার পর আমি কি পেলাম, আমি যদি একটু বড় করে দেখানোর চেষ্টা করি আপনাদের। অডিওর ভিতরে আমি যে 11টা সিন নিয়ে কথা বলেছি আপনাদের সাথে, অডিওর ভিতরে সেম আমি 11টা সিন পেলাম। ভিডিওর ইমেজের মধ্যে আমি 11টা ইমেজ পেলাম। অবশ্যই ইমেজের কোয়ালিটিগুলো আপনি দেখলে অবশ্যই মুগ্ধ হয়ে যাবেন, খুব ক্লিন একটা কোয়ালিটি, কেমন। দেন আমি হচ্ছে আমার কী ধরনের প্রম্পট ছিল, কোন ইমেজের জন্য কীরকম প্রম্পট ছিল সেটার একটা আইডিয়া পেলাম। ওকে, সেটার একটা আইডিয়া পেলাম, সিন কোনটার জন্য কী ছিল। দেন অরিজিনাল স্ক্রিপ্ট আমার কী ছিল, আমার <clears throat> Jason data কী ছিল, কীভাবে কল হয়েছে, দেন আমার সিন সেগমেন্টটা কীভাবে ভাগ হয়েছে, সকল হিস্টোরিক্যাল জিনিস আপনি পাবেন। কারণ এটা আপনাকে হেল্প করবে ভিডিও এডিট করার ক্ষেত্রে। কোন সিনের জন্য কতটুকু ওয়ার্ড কাউন্ট ছিল, কোন সাবটাইটেলটা ছিল, সেটা আপনি এখন সাইড দেখে দেখে আপনি এডিট করে ফেলতে পারবেন। এই জন্যই এই হিস্টোরিগুলো রাখা। এখন ধরেন এই ডাটাটা তো আমি পেলাম, দেন আপনি ক্যাপকাটে যাবেন সিম্পলি।
ক্যাপকাটে যাওয়ার পর আপনি নিউ প্রজেক্টে ক্লিক করলেন। ধরেন প্রজেক্ট থেকে আমি জাস্ট এটা র্যান্ডমলি দেখাচ্ছি, আমার থেকে বেটার আপনারা হয়তো আরও ভালো এডিট করতে পারেন। আমি ভালো এডিটর না, ইভেন আমি প্রফেশনাল এডিটরও না। আমি এখানে হচ্ছে আমার 11টা ইমেজকে দিব।
Once upon a time.
দেন আমার সিন ওয়ানের জন্য, সিন ওয়ান জন্য আচ্ছা ভয়েসগুলোর সিকোয়েন্সটা ঠিক নাই, যেহেতু আমার কাছে মনে হচ্ছে আমি হচ্ছে এটাকে, এটা হচ্ছে সিন ওয়ান, সো এটাকে সিন ওয়ানে আনবো, এটা সিন টু, এটা সিন থ্রি, এটা 4 5 6 7 8 9 10 11, বাকিগুলো আদারওয়াইজ মেবি ঠিক আছে। যেহেতু আমি ফাইলের নেমটা অ্যাকুরেট রাখছি, সো এই জিনিসটা আপনাকে অনেক বেশি হেল্প করবে। কেমন? চলেন আমরা হচ্ছে করে ফেলছি মোটামুটি আমাদের ভয়েসটা। দেখুন আমি একটু প্লে করি, অথবা আমি একটা সাবটাইটেল এখানে দিয়ে দিই। ক্যাপশন জেনারেটে আসলাম, সে অটো ডিটেক্ট করবে এবং টেমপ্লেট থেকে আমি জাস্ট যে কোনো একটা সাবটাইটেল আপাতত জন্য দিয়ে দিলাম। দেন এখানে আমি জেনারেট ক্যাপশনে ক্লিক করলাম। ক্যাপকাট প্রপারলি আপনাকে ক্যাপশনটা generate করে দেবেন।
Once upon a time, there was a brave young knight named Sir Alex who lived in a magnificent castle on a hilltop.
দেখেন হয়ে গেছে।
Every morning, he would practice sword fighting in the castle courtyard under the golden sunrise.
এদিক থেকে একটু হয়তো বা সে সাবটাইটেল মিস করছে। তো এই জিনিসগুলো ম্যানুয়ালি আপনাকে এডিটটা ফিক্স করে দিতে হবে এবং এই ইমেজগুলোর উপরে হয়তো বা আপনি একটু ইফেক্ট টিফেক্ট দিতে পারেন। যেমন আপনি ইফেক্টের জন্য my favourite হচ্ছে আবার ব্ল্যাক নয়েজ। তো ব্ল্যাক নয়েজটা আপনি এখানে দিতে পারেন। আমি যদি এটা পুরো ভিডিওর উপরে একটা ব্ল্যাক নয়েজ ইফেক্ট দিয়ে দিই, তাহলে ভিডিওটাকে একটু সিনেমাটিক স্টাইলের মনে হবে, দেখতে এরকম লাগবে।
Once upon a time, there was a brave young
দেন আমি যদি প্রত্যেকটা ইমেজের জন্য একটা ফিল্টার অ্যাড করি, যেটা হচ্ছে যে আপনার একটু জুম টাইপের, যেমন এটাই দিতে পারি।
knight named Once upon a time, there was a brave young knight named Sir Alex who lived in a magnificent castle on a hilltop.
এবং আমি যদি এটা পুরোটা জুড়ে দিই,
Every morning,
আচ্ছা এটা পুরোটা জুড়ে দিলে কাজ করবে না, তাহলে আমি হচ্ছে এটা প্রত্যেকটা ভিডিওর শুরুতেই দিয়ে দিতে পারি। যেমন এটা এখানে একটা, এখানে একটা, যেমন এখানে একটা, এটা কোনো কারণে হাইড হয়ে গেছে, এখানে একটা। তো এইভাবে দিলে আমার ভিডিওটা আর একটু cinematic হবে, আর একটু দেখতে সিনেমাটিক ভাব হবে, আমার কাছে দেখতে ভালো লাগবে।
Once upon a time, there was a brave young knight named Sir Alex who lived in a magnificent castle on a hilltop.
তো আমি জানি আমি খুব বাজে এডিটর, এটা আমি বিশ্বাস করি ব্যক্তিগতভাবেই।
Every morning,
সো আপনারা আরও হয়তো বেটার এডিট করতে পারবেন। সো এগুলোকে দিয়ে আপনি যখন এইভাবে একটা এডিট করবেন, আপনার প্রপারলি একটা ভিডিও খুব শর্ট টাইমের মধ্যে আপনি জেনারেট করে ফেলতে পারবেন। সো আমার টুলস আপনাকে হ্যাসেল ফ্রি করে দিছে। ইমেজ কিভাবে তৈরি করবেন, প্রম্পট তৈরি করা, আলাদা আলাদা প্রম্পট আনা, একটা একটা ইমেজ বানানো, একটা একটা ভয়েস সিকোয়েন্স অনুসারে মিলানো, সবগুলা কাজকে খুব ইজিলি আমি করে দিছি হচ্ছে আমাদের এই পাওয়ারফুল, যেটার নাম দিছি আমি most powerful tools script to image with TTS। অর্থাৎ আমি এটাকে এক কথায় যদি বলি সেটা হচ্ছে স্টোরি বোর্ড। স্টোরি বোর্ডে আপনি আপনার স্ক্রিপ্ট দিবেন, সে আপনাকে ফুল স্টোরিটা মেক করার জন্য যা যা কম্পোনেন্ট দরকার, যা যা এলিমেন্টস দরকার সব কিছু রেডি করে দিবে। আপনি জাস্ট ক্যাপকাটে নিয়ে আপনার এডিটের যে স্কিলটা সেটা শো করে একটা প্রপারলি ভিডিও আপনি তৈরি করে ফেলতে পারবেন। সো এই টুলসটা কেমন হলো, কি আসে বিষয় আপনারা অবশ্যই জানাবেন। কারণ হচ্ছে আমাদের ইন্সপিরেশন পেলে আরও আরও ভালো ভালো জিনিস নিয়ে কাজ করতে আমাদের ভালো লাগে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। এই গাইডলাইনটা আমাদের টুলসের মধ্যেই দেওয়া থাকবে, আপনারা চাইলে এখান থেকেও দেখতে পারবেন, বা হচ্ছে আপনারা আমাদের ফেসবুক পেজ, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের প্রোফাইলে এগুলা ভিডিওগুলো গাইডলাইন হিসেবে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।